উৎসবমুখর পরিবেশে স্টেট ইউনিভার্সিটি অব Bangladesh এর সপ্তম সমাবর্তন অনুষ্ঠিত হয়েছে। আজ পূর্বাচল নতুন শহরে অবস্থিত বিশ্ববিদ্যালয় স্থায়ী ক্যাম্পাসে সমাবর্তনের উদ্বোধন করেন রাষ্ট্রপতির প্রতিনিধি হিসেবে সমাবর্তন অনুষ্ঠানে সভাপতি আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল। সমাবর্তনে স্বাগত বক্তব্য রাখেন স্টেট ইউনিভার্সিটি অব Bangladesh এর ভাইস চ্যান্সেলর অধ্যাপক ডক্টর মোহাম্মদ আক্তার হোসেন খান। এর আগে একটি শোভাযাত্রায় অংশ নিয়ে সিন্ডিকেট সদস্য, একাডেমিক কাউন্সিলের সদস্য, শিক্ষক ও গ্র্যাজুয়েটরা বিশ্ববিদ্যালয়ের মূল ফটক দিয়ে সমাবর্তন স্থলে প্রবেশ করেন। সমাবর্তন বক্তা হিসেবে Bangladesh বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের ইউজিসি চেয়ারম্যান অধ্যাপক doctor S M A Faiz এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Bangladesh বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের ইউজিসি সদস্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ আনোয়ার হোসেন। সমাবর্তনে এবার বিশ্ববিদ্যালয়ের দশটি বিভাগের মোট ছশো বাহাত্তর জনকে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি প্রদান করা হয়। এ সময় ডক্টর আসিফ নজরুল বলেন, শহীদ শরীফ ওসমান হাদি জীবন থেকে তরুণ সমাজের অনেক কিছু শেখার আছে।